দিতে পারে? একটু জোরে বলতে পারবেন না? সব সমস্যার সমাধান, আরো জোরে, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমরা এটা বিশ্বাস করি, ঠিক কি ঠিক না? সকল সমস্যার সমাধান দিতে পারে একমাত্র কোরআন, আল্লাহর কালাম। আল্লাহই ফায়সালা দিয়েছেন বান্দার জন্য। যেহেতু কালাম অর্থ আল্লাহর কথা, আল্লাহ আমাদের কথার মাধ্যমে সকল সমস্যার সমাধান করছেন আল্লাহর কালামের মধ্যে, ঠিক কি ঠিক না? কিন্তু আমরা সেটা বিশ্বাস করি, মানি আর না মানি। অনেকে মানতে পারি, অনেকে মানতে পারি না, কিন্তু বিশ্বাস করি, ঠিক কি ঠিক না? কিন্তু এই বিশ্বাসী যারা, এদের মধ্যে কিছু লোক এরা উপর দিয়ে বিশ্বাস করে, ভিতরে হলো তিতা, নাস্তিক্যবাদ, মুনাফিক, নাস্তিক নামক মুনাফিক, জাগতিক শিক্ষায় শিক্ষিত, যা আল্লাহর দৃষ্টিতে তারা মূর্খ। আল্লাহর দৃষ্টিতে কি মূর্খ? যে ইসলামিক জ্ঞান যাদের নাই, কোরআনের জ্ঞান যাদের নাই, ইসলামের শরীয়তের বিধিবিধানের জ্ঞান যাদের নাই, আল্লাহ তাআলা এদেরকে যত জাগতিক শিক্ষা, যত বড়ই ডিগ্রিধারী হোক না কেন, সে মূর্খ। সমাজের কি? সমাজের কি? কি? ওই সমস্ত লোকেরা নারী সংস্কারের নামে যে নারী প্রতিবেদনের মধ্যে সেই সমস্ত সাংঘর্ষিক বিধিমালাগুলা ঢুকাইয়া দিয়েছেন, এটা সরাসরি আল্লাহর কালামের সাথে সাংঘর্ষিক বিরোধী। এর মাঝে একটা হলো প্রথম প্রতিবেদন, যেটা নারীদের সম্পত্তির উত্তরাধিকার সমান করতে হবে। সম্পত্তির মধ্যে নারীদের উত্তরাধিকার সমান করতে হবে, একটা প্রথম প্রতিবেদন। অর্থাৎ ছেলে যা পাবে মেয়েও তা পাবে। তাহলে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন? এই সম্পত্তি যে সমান অধিকার চাইছেন, এটা কোরআনের সরাসরি বিরোধী। তো কেমনে? আমি গত সময় আলোচনা করছিলাম, সূরাতুন নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, একজন পুরুষের জন্য আছে দুই নারীর সমান অংশ। একজন পুরুষের জন্য আছে, একজন পুরুষের জন্য আছে দুইজন নারীর সমান অংশ। এটা এভাবে বুঝি, একজন পুরুষের দুই অংশ আর নারীর হবে এক অংশ বাবার উত্তরাধি সম্পত্তির মধ্যে। এটা শুনতে তো বৈষম্য বোঝা যায়, শুনতে এটা বৈষম্য বোঝা যায়। কেন? ছেলের বেলায় দুই অংশ, মেয়ের বেলায় কেন এক অংশ? যদিও এটা শুনতে আল্লাহর বিধানটা শুনতে বৈষম্য, কি বৈষম্য নাকি? হ্যাঁ, বুঝেন না? যদিও সমান না, এটা শুনতে যদিও বৈষম্য, কিন্তু আল্লাহ তাআলা এটার মধ্যে বিভিন্ন ব্যাখ্যায় তার উম্মতের জন্য ভবিষ্যৎ একটা আইন, তার বিধান, যেটা ভবিষ্যৎ বিধান যেটা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, যেটা কোনো মানুষ দ্বারা সম্ভব না, মানুষের দ্বারা এটা ক্ষমতাও নাই আইন পেশ বাস্তবায়ন করার। আইন তো বিধান তো একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে? বান্দার জন্য আইন আল্লাহর পক্ষ থেকে আসে মানুষের কল্যাণের জন্য। কিন্তু আল্লাহ তাআলা এটা এখানে কল্যাণ কিভাবে করলেন? এটা কল্যাণ এভাবে, আমি যেটা নাকি কয়েক জুমায় আপনাদেরকে বলছিলাম যে পুরুষের খাত অনেক, কিন্তু মহিলার খাত একটাও নাই। ঠিক কি ঠিক না? পুরুষের খাত অনেক, বিবাহ শাদী দেওয়ার আগ পর্যন্ত নারীর জিম্মাদার বাবার উপরে, আবার বিয়ের পরে তার স্বামীর উপরে, সন্তান লালন পালন এবং তার ভরণ পোষণ সবকিছু, মহারণা ইত্যাদি সবকিছু দিতে হয় পুরুষের। স্ত্রীর ভরণ পোষণ এগুলা কে বহন করতে হয়? পুরুষ। কিন্তু নারীকে তার উত্তরাধিকার সম্পত্তির থেকে এক অংশ দিয়া নারীকে ঠকাইছেন না জিতাইছেন? আল্লাহ তাআলা তাকে জিতাইছেন। বলে মহিলার তো কোনো খাতই নাই, আবার স্বামীর অংশ থেকে পায়, বিভিন্ন ভাবে খালি পাইতেই থাকে, পাইতেই থাকে, কিন্তু নারীর কোনো খরচ নাই, ব্যয় নাই। সুতরাং আল্লাহ তাআলা তাকে বেইনসাফি করেন নাই, ইনসাফ করছেন। ঠিক কি ঠিক না? এখানে আইন সংশোধনের কোনো কারণেই দেখা যাচ্ছে না, কিন্তু মানব রচিত আইন যেগুলা, এগুলা একের পর এক সংশোধন করতে হয়। কেননা সেই যোগ্যতাই নাই, সেই অধিকার আইন করারও অধিকার নাই, কিন্তু আইন বাস্তবায়ন, আইন যে সে সঠিকভাবে করবে ওই যোগ্যতাও তার মধ্যে নাই। কিভাবে বুঝে আসে না। ফেরাউন সর্বপ্রথম আইন পাস করছিল যে বনি ইসরাইলের পক্ষ থেকে সন্তান যারা পৃথিবীতে আসবে সবাইকে কতল করে দাও।
আইন পাশ করছে। একটা সময় গিয়ে দেখা যাচ্ছে তাদের শ্রমের জন্য কোনো পুরুষ পাইতেছে না, শ্রমিক পাইতেছে না। সংক্ষেপে বলছি যেহেতু সময় নাই। তখন আবার তার যে নিজস্ব আইন প্রণয়ন ছিল, আইন পাশ করছিল, ওই আইনটাকে আবার সংস্কার করতে হইতেছে। তখন কইছে তাহলে এক কাজ করো, তোমরা বনি ইসরায়েলের সবাইকে মারো না, এক বছর যারা জন্ম নেবে ছেলে তাদেরকে রাখো, পরের বছর যে ছেলে জন্ম নেবে তাদেরকে কাতল করে দাও। দ্বিতীয় আইন পাস সংস্কার করছে, আইন আর পাস করতে পারে নাই, এখন আইনটাকে আবার নতুন ভাবে সংস্কার করছে ফেরাউন। প্রথম আইন তো ছিল সবাই কতল করো, দ্বিতীয় আইন দেখলো যে না এটা তো সমস্যা হয়ে যাইতেছে, কিন্তু দ্বিতীয় আইন পাস করছে যে প্রথম বৎসরের সন্তানকে জীবিত রাখো, দ্বিতীয় বৎসরের সন্তানকে কি করো, কতল করে দাও। এরপরে আবার সমস্যা হয়েছে। কি সমস্যা? তোমাদের সমস্যা, তোমরা যে আইন পাস করছো, ভবিষ্যৎ পরিকল্পনা এটা তো একমাত্র আমি জানি, ভবিষ্যতের খবর একমাত্র আমি জানি, তোমরা জানো না। কিন্তু দেখা গেল আল্লাহ তাআলা প্রথম যে বৎসর জীবিত রাখার কথা বলছিল, ওই বৎসর আল্লাহ তাআলা হযরত হারুন আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন। আর দ্বিতীয় বৎসর যে কাতল করে দেওয়ার জন্য বলছিল সন্তানকে, ওই বছর হযরত মুসা আলাইহিস সালামকে জন্ম দেওয়া হয়েছে। তাহলে আইন বাস্তবায়ন কার হবে? আল্লাহ যা চান তাই হবে, আল্লাহর হুকুম যেটা সেটাই বাস্তবায়ন হবে, আর আল্লাহ যা চান তাই হবে। কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীতে নারী সমাজকে সমান অধিকার দিতে চান না, নারী সমাজকে অগ্রাধিকার দিতে চান। সুবহানাল্লাহ। পুরুষের চেয়ে নারীদের অগ্রাধিকার দিয়েছেন আল্লাহ। আর বর্তমান জামানা নাস্তিক মুরতাদেরা চায় সমান অধিকার। কি চায়? সমান অধিকার। এই সমান অধিকারের সমস্যা আছে, অনেক সমস্যা। সমান অধিকার যদি দেওয়া হয় তাহলে তারা বৈষম্যের শিকার হবে। কেমনে বৈষম্যের শিকার হবে কেমনে? এখন তো অগ্রাধিকার দেওয়া হয়েছে, কিন্তু ওই সময় নারীরা পুরুষের মতন কাঁধে কাঁধ মিলে সবকিছু করতে হবে। নারীরা তো এখন ঘরের ভিতরে আছে, বাহিরে যেতে হবে, হাল চাষ করতে হবে, তাকে শ্রম দিতে হবে, তাকে পুরুষ যা করে তাই তা করতে হবে। কিন্তু আমাদের সমাজে একটা আছে যে নারী পুরুষ যা করতে পারে নারী তা করতে পারে না। ওই শক্তি, ওই মেজাজ দিয়ে আল্লাহ তাকে সৃষ্টি করেন নাই। উদাহরণস্বরূপ গরু দিয়ে হাল চাষ করে, কিন্তু কেউ যদি কয় ছাগল দিয়ে হাল চাষ করবো, এক সাইডে গরু থাকবো আর এক সাইডে ছাগল থাকবো, সম্ভব? সম্ভব না, চাইলেও বাস্তবায়ন হবে না। আরেকটা তারা নীতিমালার মধ্যে আরেকটা দাবি জানাচ্ছে, সেই দাবিটা হলো সেই 2 নম্বর দাবিটা হলো যে কম বয়সে না, একজন পুরুষের জন্য আছে দুই বেদুমানে পঞ্চম অধ্যায়ের খ অনুচ্ছেদে বলা হয়েছে কম বয়সে বিবাহ এবং বহু বিবাহ রোধে, কম বয়সে বিবাহ এবং বহু বিবাহ রোধ করা, বহু বিবাহ করা যাবে না। তসলিমা নাসরিনও কইছিল একটা পুরুষে যদি 4 বিয়া করে তাহলে মহিলারা কেন পারবে না? কিন্তু এরা প্রতিবেদনের মধ্যে জানাইছে পুরুষ বহু বিবাহ করতে পারবে না আর কম বয়সে বিবাহ দেওয়া যাবে না। তাহলে কতটুকু বয়সে দিতে হবে? আমাদের সরকারি আইন অনুযায়ী 18 বছর হইতে হবে। কিন্তু ইসলাম বলে একটা মেয়ে যদি বালেগা হয় তখন তাকে বিবাহ দিতে পারবে, শরীয়ত জায়েজ করছে। এখন কেউ মানো আর না মানো, ইসলাম শরিয়া ভিত্তিক যেটা বলছে যে বালেগা হইলেই তাকে বিবাহ দিতে পারবে, এই বিবাহ দিলে শরীয়ত বিরোধী হবে না, শরীয়ত বিরোধী হবে না। কিন্তু তুমি দেরিতে দাও, এটা হলো তোমার বিষয়। কিন্তু বালেগা হইলেই সে বিবাহ করতে পারবে, বিবাহ দিতে পারবে। 2 নম্বর, বহু বিবাহের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ। বহু বিবাহ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তবে তোমাদের যেসব নারীকে পছন্দ করো তাদের মধ্যে 2, 3 বা 4 জনকে বিবাহ করতে পারবা, বিবাহ করো। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, নারীদের মধ্যে যাদেরকে তোমাদের পছন্দ হয় তাদের মধ্যে তোমরা সুলাসা, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, 2, 3, 4, 4 পর্যন্ত শরীয়ত বলছেন যে তোমাদের যদি হাদিসের মধ্যে বলছেন তুমি যদি সমর্থবান হও, সবকিছু দেওয়ার মতন যোগ্যতা তোমার মধ্যে থাকে, হাদিসের মধ্যে এই ব্যাখ্যায় বলছেন তোমার যদি সমর্থ থাকে আর তুমি যদি সমর্থবান হও, সবকিছু ইনসাফ ভিত্তিক করার মতন যদি তোমার মধ্যে সেই সমঝোতা থাকে, সক্ষমতা থাকে, তাহলে তুমি দ্বিতীয় বিয়া, তৃতীয় বিয়া, চতুর্থ বিয়া পর্যন্ত একত্রে 4 জন মহিলা স্ত্রী তুমি রাখতে পারবা। এটা কার কথা? আল্লাহর কথা। তাহলে এরা যে বললো বহু বিবাহ করা যাবে না, এর বিরোধিতা নিয়ে নারী সংস্কারের তারা প্রতিবাদ জানাইছে এবং তারা আবদার জানাচ্ছে এটা আইন পাশ করার জন্য বাংলার জমিনে। এটা কি সরাসরি কোরআনের বিরোধিতা হইতেছে না? কি বলেন? আচ্ছা বলেন, যুক্তিকতায় যাই আমরা। বাংলাদেশে 16 কোটি বা 17 কোটি মুসলমান মানুষ বাস করে। এখন জরিপে আমরা দেখছিলাম যে মহিলাদের সংখ্যা বেশি, পুরুষের চেয়ে মহিলাদের সংখ্যা কম না বেশি? বেশি। এখন যদি প্রতিটায় একজন করে হয়, ধরেন অর্ধাবর্তী মহিলার সংখ্যা যদি বেশি হয় তাহলে 50 লাখ বা 50 কোটি বেশি, এই 50 লাখ বেশি। 50 লাখ যদি বেশি হয় তাহলে মহিলা তো 50 লাখ বেশি, তাহলে সমান একজন করে হলেও যে 50 লাখ মহিলা কার কাছে বিবাহ দিবে বর্তমান প্রেক্ষাপটে? কারণ মহিলা তো সংখ্যা বেশি। আল্লাহ যদি 1400 বছর আগে রাসূলের উপরে এই আয়াত নাজিল করে বিধান নাজিল না করতেন, তাহলে ওই সমস্ত নারীরা বৈষম্যের শিকার হইত না? কি বলে, বৈষম্যের শিকার হইত না? কেননা তাদেরকে বিবাহ করার মতো কোনো পুরুষই পাইত না, অথচ তারা অবিবাহিত অবস্থায় থাকতে হইত। কিন্তু ইসলাম তাদেরকে মর্যাদা দিচ্ছেন, সমান মর্যাদা না, কিন্তু তাদেরকে অগ্রাধিকার দিয়েছেন, তাদেরকে সম্মান জানিয়েছেন। একটা মহিলা যেন সম্মানের সাথে সমাজে বাঁচতে পারে, ওই মহিলা বিবাহিত হোক অবিবাহিত হোক, একটা পুরুষে ওই মহিলাদেরকে সম্মান দেওয়ার জন্য একত্রে যদি সমর্থ থাকে, সমর্থবান হয়, ইনসাফ ভিত্তিক সে সমঝোতা দান করতে পারে, ওই সমস্ত পুরুষের যেন চারটা একত্রে বিবাহ করতে পারবে। এটা শরীয়তের বিধান, কোরআনের বিধান। যদি কেউ অস্বীকার করে সে কাফের হয়ে যাবে, কেউ যদি অবিশ্বাস করে সে বেঈমান নাস্তিক হয়ে যাবে। আরো অনেকগুলো আইন, সময় নাই, আমি একটা একটা করে বলতাম, সময় না থাকার কারণে আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমি বাস্তবায়ন করতে পারি আর না পারি, আমরা তো কোরআনকে কালামকে বিশ্বাস করি, কি বলেন? কোরআনকে বিশ্বাস করি না? আল্লাহর বিধানকে বিশ্বাস করি না? আল্লাহর বিধানকে যদি আমি বিশ্বাস না করি তাহলে তো আমি ইমানদারই হইতে পারবো না। আর ইমানদার যদি আমি না হইতে পারি, আল্লাহ তাআলা তো বলছেন আমাকে আপনাকে পবিত্র জীবন দান করবেন। এক নম্বর হলো শর্ত, ইমানদার পুরুষ হইতে হবে, আরেক ইমানদার নারী হইতে হবে। তো আল্লাহ তাআলা বলেন ইমানদার পুরুষ ইমানদার নারী যদি হও, আমি তোমাকে পবিত্র জীবন দান করব, আর এমন জীবন দান করব তার মধ্যে তোমাকে আজর হিসাবে দেওয়া হবে উত্তম বদলা, সেটা হলো জান্নাত। শর্ত হলো ঈমান থাকতে হবে। সুতরাং আমার কথা হলো, আজকে বর্তমান প্রেক্ষাপটে বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখছি তারা নীতিমালার নামে নারী সংস্কার নীতিমালা পেশ করছে কোরআনের বিরোধিতা করে। বাংলার জমিনে 95 থেকে 99 ভাগ মুসলমান, বর্তমানে আমি মনে করি 99 ভাগ 95 ভাগ মুসলমানের দেশে কোরআন সাংঘর্ষিক আইন পাশ হবে, এটা ধর্ম প্রাণ মুসলমান কখনো মেনে নিতে পারে না। ঠিক কি ঠিক? জীবন দেবে, রক্ত দিবে, তারপরও কোরআনের বিরোধী আইন পাশ হবে এটা কখনো বাংলার জমিনে হতে দেওয়া, পূর্ব দেওয়া হয় নাই, বর্তমানেও দেওয়া হবে না। সুতরাং এই জন্য সোচ্চার ভূমিকা পালন করতে হবে। আমি আমার নিজ নিজ জায়গার থেকে, সর্ব জায়গার থেকে যেইভাবে হোক আমার এই এরকম ভূমিকা পালন করতে হবে যেন কোরআন সাংঘর্ষিক কোনো আইন বাংলার জমিনে ফাঁস না করতে পারে। ঠিক কি ঠিক না? ওলামায়ে কেরাম সোচ্চার প্রতিবাদ জানাচ্ছেন এবং বড় বড় সমাবেশ করছেন। আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে আপনার বাংলাদেশের সর্বস্তরের জনগণ, সর্বস্তরের ইমানদার মুমিন মুসলমানদেরকে নিয়ে একটি বড় সমাবেশ ডাকছেন সোহরাওয়ার্দী উদ্যানে সকাল 9টা থেকে। আমরা যারা পারি সবাই এই প্রতিবাদে আমরা শরীক হব, যেন কোরআন সাংঘর্ষিক কোনো আইন বাংলার জমিনে করতে না পারে, করতে দেওয়া যাবে না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা যদি আমাদের সময়